কবরে থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো আজাবে গো। কবরে থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো আজাবে গো। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিল না, মাগো খবর নিল না। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিল না, মাগো খবর নিল না। হায়রে কিছুটা দিন যাওয়ার পরে, কিছুটা দিন যাওয়ার পরে কেমনে ভুলে যে গেলা, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো আজাবে গো। কবরে থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো আজাবে গো। ক্ষণে ক্ষণে মাটি এসে চাপা দে আমারে, মাটির চাপে আমি মাগো মিশে যাই মাটিতে, মাগো মিশে যাই মাটিতে। ক্ষণে ক্ষণে মাটি এসে চাপা দে আমারে, মাটির চাপে আমি মাগো মিশে যাই মাটিতে, মাগো মিশে যাই মাটিতে। পানি খাইতে চাইলে ওরা, পানি খাইতে চাইলে ওরা পানি ভরা দে না, ওই কবরের তো চালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো আজাবে গো।
কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো আজাবে গো। ফেরেশতা আসিয়া আমায় মাগো পায়ে হাতে বাঁধিয়া, দু চোখের আগুনে মাগো আমায় দে ফেলিয়া, মাগো আমায় দে ফেলিয়া। ফেরেশতা আমায় মাগো পায়ে হাতে বাঁধিয়া, দু চোখের আগুনে মাগো আমায় দে ফেলিয়া, মাগো আমায় দে ফেলিয়া। কত কষ্ট করি আমি, কত চেষ্টা করি আমি, আমার সারে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো আজাবে গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো আজাবে গো। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিল না, মাগো খবর নিল না। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিল না, মাগো খবর নিল না। হায়রে কিছুটা দিন যাওয়ার পরে, কিছুটা দিন যাওয়ার পরে কেমনে ভুলে যে গেলা, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো আজাবে গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো।
মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো আজাবে গো। কবরে থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো যাবে গো। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পৈর নামাজ গো। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পৈর নামাজ গো। তোমার গোনা যাবে জরিয়া, আসল রমজান রহমত লইয়া। তোমার গোনা যাবে জরিয়া, আসল রমজান রহমত লইয়া। সকল মাসের চেয়ে উত্তম রমজানের মাস, সকল গোনা যাবে পালায়া হইয়া হতাশ। সকল মাসের চেয়ে উত্তম রমজানের মাস, সকল গোনা যাবে পালায়া হইয়া হতাশ। তুমি চাও ক্ষমা চাও মাওলার কাছে, তুমি চাও ক্ষমা চাও মাওলার কাছে, সেজদাতে মন পড়িয়া আসল রমজান রহমত লইয়া, আসল রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসল রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পৈর নামাজ গো। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পৈর নামাজ গো। তোমার গোনা যাবে জরিয়া, আসল রমজান রহমত লইয়া। তোমার গোনা যাবে জরিয়া, আসল রমজান রহমত লইয়া। মিছে কথা চাই না সবাই, চাই রগে বতে গাবা, নয়তো রোজার সওয়াব হবে না পাওয়া।
মিছে কথা চাই না সবাই, চাই রগিবতে গাওয়া, নয়তো সওয়াব হবে না তোমারই পাওয়া। তুমি রমজানেরই ওসিলাতে, তুমি রমজানেরই ওসিলাতে লাও গো তওবা করিয়া, আসিল রমজানের রহমত লইয়া, আসিল রমজানের রহমত লইয়া। বছর ঘুরে আসিল রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পৈর নামাজে গো। বছরে ঘুরে আসিল রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পৈর নামাজ গো। তোমার গোনা যাবে জরিয়া, আসিল রমজান রহমত লইয়া। তোমার গোনা যাবে জরিয়া, আসিল রমজান রহমত লইয়া। গুনাহ করে নেওয়ার তুফান হলো পবিত্র রমজান, এমন সুযোগ দিল তোমায় আল্লাহ যে মহান। গুনাহ করে নেওয়ার তুফান হলো পবিত্র রমজান, এমন সুযোগ দিল তোমায় আল্লাহ যে মহান। তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, দিও না ছাড়িয়া, আসিল রমজানে রহমত লইয়া, আসিল রমজানে রহমত লইয়া। বছর ঘুরে আসিল রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পৈর নামাজে গো। বছরে ঘুরে আসিল রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পৈর নামাজ গো। তোমার গোনা যাবে জরিয়া, আসিল রমজান রহমত লইয়া। তোমার গোনা যাবে জরিয়া, আসিল রমজান রহমত লইয়া। মনের সকল বেতা তুমি নাও গো স্মরণ করে, রমজানের ওসিলাতে নাও গো পূরণ করে।
মনের সকল বেতা তুমি নাও গবরণ করে, রমজানের ওসিলাতে নাও গো পূরণ করে। আল্লাহ নিজের হাতে দিবে, আল্লাহ নিজের হাতে দিবে তোমায় পুরস্কার দরাইয়া। আসল রমজান রহমত লইয়া, আসল রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসল রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পৈর নামাজ গো। বছর ঘুরে আসল রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পৈর নামাজ গো। তোমার গোনা যাবে জরিয়া, আসল রমজান রহমত লইয়া। তোমার গোনা যাবে জরিয়া, আসল রমজান রহমত লইয়া। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সব ছেড়ে গো। আমায় সাদা কাপন পরিয়া যাইতে হবে ওই কবরে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সব ছেড়ে গো। আমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে ওই কবরে গো। চার জনে চার কান্দে কইরা লইয়া যাইবে চলিয়া, রাখিবে তোমায় একা করে গো। চার জনে চার কান্দে কইরা লইয়া যাইবে চলিয়া, রাখিবে তোমায় একা করে গো। বাইরে অন্ধকার কবরে, রাখিবে তোমায় একা করে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সব ছেড়ে গো। আমায় সাদা কাপন পরিয়া যাইতে হবে ওই কবরে গো।
শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সব ছেড়ে গো। আমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে ওই কবরে গো। ঘর করছো বাড়ি করছো করছো জমিদারি, সবই তোমার রইবে পরে গো। ঘর করছো বাড়ি করছো জমিদারি করে, সবই তোমার রইবে পরে গো। বাইরে অন্ধকার কবরে যাইতে হবে সব ছেড়ে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সব ছেড়ে গো। আমায় সাদা কাপন পরিয়া যাইতে হবে ওই কবরে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সব ছেড়ে গো। আমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে ওই কবরে গো। মুনকার কি এসে তোমায় সওয়াল করিবে, যদি দিতে না পারো জবাব। মন কানে কি এসে তোমায় সওয়াল করিবে, যদি দিতে না পারো জবাব। বাইরে চলতে হবে আগুনে, যদি দিতে না পারো জবাব। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সব ছেড়ে গো। আমায় সাদা কাপন পরিয়া যাইতে হবে ওই কবরে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সব ছেড়ে গো। আমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে ওই কবরে গো। কত যত্নের পাখি তুমি গো, ও তুমি কাজল বরণ টিয়া পাখি রে, সময় হলে যাইবা এই দুনিয়া ছাড়িয়া, সময় হলে যাইবা এই দুনিয়া ছাড়িয়া। আইসো একা যাইবা একা গো, ও তোমার সঙ্গে কেউ যাবে না পাখি রে। দুই তিন দিন যাবে আর তো কেউ কাঁদবে না, দুই তিন দিন যাবে আর তো কেউ কাঁদবে না। কত যত্নের পাখি তুমি গো, ও তুমি কাজল বরণ টিয়া পাখি রে, সময় হলে যাইবা এই দুনিয়া ছাড়িয়া, সময় হলে যাইবা এই দুনিয়া ছাড়িয়া। কত আদর করতো তোমায় গো, হাইরে এই দুনিয়ার সকলে পাখি রে, সবাই মিলে রাখবো তোমায় পাশের গোরস্থানে, সবাই মিলে রাখবো তোমায় পাশের গোরস্থানে। কত যত্নের পাখি তুমি গো, ও তুমি কাজল বরণ টিয়া পাখি রে, সময় হলে যাইবা এই দুনিয়া ছাড়িয়া, সময় হলে যাইবা এই দুনিয়া ছাড়িয়া। আত্মীয় স্বজন রেখে আসবে গো, ও পাখি তোমার মোরা লাশ পাখি রে, সাজাইতে তোমায় কাটবে জারের কাঁচা বাঁশ, তোমায় সাজাইতে কাটবে ঝড়ের কাঁচা বাঁশ। কত যত্নের পাখি তুমি গো, ও তুমি কাজল বরণ টিয়া পাখি রে, সময় হলে যাইবা এই দুনিয়া ছাড়িয়া, সময় হলে যাইবা এই দুনিয়া ছাড়িয়া। গরম পানির জল করিবে গো তোমায় গোসল দেবার লাগি পাখি রে, রাজা বাদশা ধনী গরিব কোথায় যাবে বাগিয়া, রাজা বাদশা ধনী গরিব কোথায় যাবে পালাইয়া। কত যত্নের পাখি তুমি গো, ও তুমি কাজল বরণ টিয়া পাখি রে, সময় হলে যাইবা এই দুনিয়া ছাড়িয়া, সময় হলে যাইবা এই দুনিয়া ছাড়িয়া। কত যত্নের পাখি তুমি গো, ও তুমি কাজল বরণ টিয়া পাখি রে, সময় হলে যাইবা এই দুনিয়া ছাড়িয়া, সময় হলে যাইবা এই দুনিয়া ছাড়িয়া।